দেন আগেও তো এক অবস্থা, পরেও একই অবস্থা। আগের জন এসে শেষ করলো চল্লিশ মিনিট। স্যার কেমন আছেন? জি। আধ্যাত্মিকতার ব্যাপারটা কেমন? ওয়ালামু আন্নাল মারফাতা ফেলুল কলব, মারেফত এটা কলবের বিষয়। বলেন না, মারেফত কিসের বিষয়? আধ্যাত্মিকতা এটা কলবের বিষয়, এটা ব্রেনের বিষয় নয়। আমি আগে বলছি ব্রেন, জবান, কলবের কথা এক নয় দুই নয়, একশো চুয়াল্লিশ একশত চুয়াল্লিশ বার আমার আল্লাহ কোরআন মাজিদে কলবের কথা বলছেন। আল্লাহু আকবার বলেন। সেই তাজকিয়ার চ্যাপ্টারটা যারা আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের মাদ্রাসার শিক্ষার্থীরা ওরা পড়াশোনা করবে আকাইদ এবং ফিকহ, এই কিতাবের মধ্যে যেগুলো তাজকিয়া আলোচনা আসে, এবার দেখলাম এই নতুন বইতে তাজকিয়া পুরো আধ্যাত্মিকতার চ্যাপ্টারটাকে হাইড করে দিয়েছে, ওটা পুরোটাই ডিলিট করে দিয়েছে। আপনারা বলেন এই তাজকিয়াকে বাদ দিয়া বাংলার জমিন থেকে, এই পৃথিবী থেকে তাজকিয়া এটা কি কখনো মিটানো যাবে? হাত তুলে দেখো মুসলমান, মিটানো যাবে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওলি আল্লাহ যেখানে, পীর মাশায়েখ যেখানে, আধ্যাত্মিকতার আলোক, আধ্যাত্মিকতার আলোক, ইলমু তাজকিয়ার আলোক, কোরআন সুন্নাহ যেখানে, পীর মাশায়েখ যেখানে। তোমাদেরকে ওয়ার্নিং দিয়ে যাচ্ছি আমরা, সাবধান, নতুন করে কোনো এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করো না বাংলার জমিনে। আধ্যাত্মিকতা যদি বাদ দিতে চাও, নিজেদের মুরব্বীদের অস্তিত্ব টিকবে না, সাবধান হয়ে যাও। বাংলাদেশের কোমলমতি শিক্ষার্থীরা তারা তাজকিয়া শিখতে পারবে না। হাত দিল তাজকিয়াতে, নওজুবিল্লাহ বলেন, মাআজাল্লাহ বলেন, মাআজাল্লাহ। অবাক লাগে আমাদের কাছে। সবাইকে সোচ্চার হতে হবে। আপনারা হয়তোবা দেখেছেন আগের বইয়ের চ্যাপ্টার, আগের বই এবং পরের বই, দুটো বইয়ের মধ্যে অনেক পার্থক্য করে দিয়েছে। আমরা শুধু ফাইন্ড আউট করেছি আপাতত একটা কিতাব থেকে, তাতে দেখলাম তাজকিয়ার চ্যাপ্টারটাকে বাদ দেওয়া হয়েছে। আরো জোর নাউজুবিল্লাহ। যদি তাজকিয়া না থাকে বাংলাদেশের শিক্ষার্থীরা গরু ছাগলের মতো হয়ে যাবে। শুধু ছাত্র না, ছাত্রীরা নয়, বরং বাংলার কোমলমতি শিশুরা, বাংলাদেশের মানুষ গরু ছাগল যেমন তার চেয়েও খারাপ হয়ে যাবে যদি তাজকিয়া উঠায় দেয়। এদেশে পীর মাশায়েখরা যদি না থাকতো, মাহফিল যদি না হতো, মসজিদের খুতাবাই কেরাম, ওলামাই কেরাম, আইম্মাই কেরাম, তারা যদি মসজিদে তাজকিয়ার বয়ান না করতো, মানুষ আর গরু ছাগলের মধ্যে কোনো পার্থক্য থাকতো না।
তুমি কোন সাহসে তাজকিয়ার মতো জায়গায় তুমি হাত দিলা? ভালো করে বুঝে দেখা দরকার ছিল। ব্রেন বলুন কি, আরো জোরে, জবান, কলব, ব্রেন, জবান, এখানে থাকে এলমে শরিয়াত, কি থাকে? আর কলবটা হলো এলমে মারেফতের জায়গা। এটা মাসাবিহুল হুদা, এটা মারকাজুল মারকাজুল তাকওয়া, সুবহানাল্লাহ বলেন। এটা মারকাজুল মাহাব্বাহ, এটা মহব্বতের মারকাজ। কিসের মারকাজ? সব আলেমের বক্তব্য নেওয়া যাবে না। যদি কোনো আলেম এই জায়গা থেকে শুধু কথা বলে, ওর কথা নিব না, ওই আলেমের বক্তব্য নিব, ওই আলেমের ওয়াজ শুনবেন, ওই আলেমের বক্তব্য কোট করবেন। যারা এইখান থেকেও নাই, ব্রেন থেকেও কোট করে, কলব থেকেও কোট করে, ওমান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা, এই জায়গা থেকেও নিবে, এই জায়গা থেকে নিবে, দুইটা জায়গা থেকে যে কোট করবে তিনি হলো মুহাক্কিক। কারণ ব্রেন থেকে যেটা নেন এটা ভুল হয়। কি হবে? এলমে শরীয়তের মধ্যে যারা এলমে শরীয়তের অনেক বিষয় আছে, এটা অনেক সময় অনেক বিষয় আছে, এলমে শরীয়ত শুধু বলি না আমি, মানে সাধারণ জেনারেল ইলম, জেনারেল নলেজ যেটা, সায়েন্স, ফিজিক্স, কেমিস্ট্রি আছে না, পদার্থবিজ্ঞান, রসায়ন, ত্রিকোণমিতি, পরিমিতি, আরো কত রকমের সায়েন্সের আছে না। এই বিজ্ঞানীদের কথা সকালে একটা, দুপুরে একটা, বিকেলে আরেকটা, রাতে আরেকটা। এক সময় বিজ্ঞান বলতো পৃথিবী ঘুরে, কয় না পৃথিবী ঘুরে না সূর্য ঘুরে। এবার বলে পৃথিবীও ঘুরে, সূর্য ঘুরে, আমরা নিজেরাও ঘুরি, আমরা বাকি থাকবো কেন? তাহলে দেখেন ঘুরাঘুরিতে সবাই ব্যস্ত, সবাই ঘুরে এবার। আর আমার আল্লাহ দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন কে ঘুরে আর কে ঘুরে না। লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। আল্লাহু আকবার বলেন। ব্রেইনে যেটা আছে এটা মিস্টেক হয়, কি হয়? ব্রেনের নিজস্ব ক্যাপাবিলিটি নাই। বলেন ব্রেনের নিজস্ব ক্যাপাবিলিটি ক্যাপাবিলিটি নাই, ব্রেনের নিজস্ব ক্ষমতা নাই এলেম প্রডিউস করার। বরং ব্রেন এলেমটাকে মানে এলেম তৈরি করে পাঁচজন সৈন্য নিয়া, পঞ্চ ইন্দ্রিয়ের হেল্প লাগে ব্রেনের। কয়জনের বলেন? চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহবা। এই যে পঞ্চ ইন্দ্রিয়, এই পঞ্চ ইন্দ্রিয়ের হেল্প নিয়ে সে এখানে ব্রেনে এলেম প্রডিউস করে, নলেজ সে ডেভেলপ করে। আপনি যদি ব্রেনকে জিজ্ঞেস করেন, ব্রেন বলো এটার নাম কি, সালি সাহেবের এটার হাতে যেটা, এটার নাম কি, যদি ব্রেনকে আপনি জিজ্ঞেস করেন, ব্রেন বলবে এন্তাজের সোয়াই, তুমি একটু ইন্তজার করো, ফের দেখো।
বিশ সেকেন্ড তুমি ইন্তজার শোয়াই, তুমি ইন্তজার করো, ফের দেখো, ইন্তজার করো, তারপর তোমাকে আমি দিচ্ছি। ব্রেন তখন টেলিফোন করবে চোখের কাছে। আল্লাহু আকবার বলেন। ব্রেন টেলিফোন করবে কার কাছে? চোখের কাছে টেলিফোন করবে। চোখ, তুমি তাড়াতাড়ি বলো সালেহী সাহেবের হাতে এটা কি? চোখ তখন মুহূর্তের মধ্যে বলবে সালেহী সাহেবের হাতে এটা একটা টিস্যু, এবং এই টিস্যুটার কালার কেমন? বলে এটা হোয়াইট নাকি রেড? White colour. এটা চোখে পারবে। চোখ বলছে সালেহী সাহেবের সাথে, সালেহী সাহেবের হাতে একটা হোয়াইট কালারের একটা টিস্যু। চোখ তখন ব্রেনের কাছে বলবে, ব্রেন তখন আপনাকে ডেলিভারি দিবে যে নেন, আপনি আমার জিজ্ঞেস করছিলেন যে সালেহী সাহেবের হাতে এটা কি, আমি এখন আমি হেল্প নিয়েছি চোখের, চোখের সহযোগিতায় আমি বলে দিচ্ছি এটার নাম একটা হোয়াইট টিস্যু। আল্লাহু আকবার বলেন। এগেইন ফের পুছলে আপনি আবার জিজ্ঞেস করেন, ব্রেনকে আপনি জিজ্ঞেস করেন আবার যে ব্রেন বলো তো এই টিস্যুটা বুওয়ালা আর বু নেই, এটার মধ্যে কি ঘ্রাণ আছে নাকি ঘ্রাণ নাই? কত জিনিসের তো ঘ্রাণ নাই, এগুলোর ঘ্রাণ আছে নাকি? আছে। इस दुनिया की दोस्ती मिसले कागज फूल है, देखने में खुशनुमा है, बू मगर खुशबू नहीं।
সব ঠিক আছে কিন্তু
সব ঠিক আছে, মাগার বু মাগার খুশবু নেই, এটার ঘ্রাণ নাই। কাগজের ফুল, এগুলো কি দেখতে কাগজের ফুল, এগুলোর মধ্যে ঘ্রাণ নাই। তো এটা বুওয়ালা আর বু নেই, এটা কি ঘ্রাণওয়ালা না ঘ্রাণ ছাড়া? আপনি যদি ব্রেনকে জিজ্ঞেস করেন তাহলে ব্রেন বলবে সরি, এটা আমি পারবো না, এন্তাজের সোয়াই, অপেক্ষা করো, আর দেখো, তুমি দেখো আমি তোমাকে কিভাবে দিই। ব্রেন তখন টেলিফোন করবে নাকের কাছে, হুম হুম ঘ্রাণ আছে, আর এখানে লেখা আছে perfumed, superstar perfume facial tissue লেখা আছে, পারফিউম মানে বুআলা। আল্লাহু আকবার বলেন। এটা ব্রেনের নিজস্ব ক্যাপাবিলিটি নাই, সে এলেমটা প্রডিউস করবে কার হেল্প নিয়ে? নাকের হেল্প নিয়ে এলেম প্রডিউস করবে, এলেম মেক করবে, জ্ঞান নলেজ মেক করে সে ব্রেনে। আল্লাহু আকবার বলেন। এবার যদি আপনি ব্রেনকে জিজ্ঞেস করেন এটা কি তিতা না মিঠা না টক, ব্রেন বলবে সরি, এটা আমার কোনো শক্তি নাই, আমি হেল্প নিতে হবে। বলে কার হেল্প নিবা? বলে জিব্বাকে জিজ্ঞেস করো। জিব্বা দিয়ে যখন টেস্ট করে, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। জিব্বা দিয়ে কি করবি? তাহলে জিব্বার হেল্প নিচ্ছে, জিব্বার সহযোগিতা নিচ্ছে। আল্লাহু আকবার বলেন। দেখেন এটা ব্রেন, এটা কি ব্রেন? এটা ব্রেন, ব্রেন পঞ্চ ইন্দ্রিয় ছাড়া চলতে পারে না। কিন্তু আপনি যদি কলবকে জিজ্ঞেস করেন, কলব কলব যখন জিজ্ঞেস করবেন, কলবের কারো হেল্প লাগে না, কলবের ডাইরেক্ট নেটওয়ার্ক আরশে আজিমের সাথে।
আল্লাহু আকবার বলেন। কলবের নেটওয়ার্ক কার সাথে? আল্লাহর সাথে নেটওয়ার্ক। ভায়া মদিনা মনোয়ারা। আল্লাহু আকবার। ভায়া কোথায়? মদিনা মনোয়ারা। মদিনা মনোয়ারা এ কথা বললে তো বলবে না নবী মরে পচে গেলে শেষ। এটা ব্রেন বলতে পারে, এটা কলব কখনো বলবে না। কে বলতে পারে? এটা ব্রেন বলতে পারে, কলবের কাজ এটা নয়। ব্রেন বলবে মা বাবার সাথে সম্মান করার দরকার নাই, হুম রেজাল নাহনু রেজাল, তারা মানুষ আমরা মানুষ। ব্রেন বলবে উনি ওস্তাদ হয়েছে তো কি হয়েছে, উনি মানুষ আমিও মানুষ, উনি বয়স্ক হয়েছে তো কি হয়েছে। এটা ব্রেনের কাজ, কলবের কাজ এটা নয়। কলবে থাকার জায়গা মহাব্বত। বলেন কলবে কি থাকবে? এখানে থাকবে আদব। এই জন্য আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, আমি বিশ বছর এলেম শিখেছি, তিরিশ বছর আদব শিখেছি। না কিতাবু সে, না কলেজ সে, না জামিয়া সে, না মাদারিস সে, মাদারিস সে দিন পয়দা হতা হয় বুজুর্গোं को নজর সে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
দিন পয়দা হতা হয় বুজুর্গোं को নজর সে।
আল্লাহু আকবার,
এটা কলব, কলবে থাকে মহব্বত। বলেন কলবে থাকে কি? কলবে থাকে কি? মহব্বত এবং আদব। এখানে থাকে এলেম আর আমল। এলেম আর আমল, এলেম আমলের সম্পর্ক ইমানের সাথে নয়, ইমানের সাথে সম্পর্ক মহব্বতের, ইমানের সাথে সম্পর্ক আদবের।
সুবহানাল্লাহ।
যদি এলেম আর আমল দিয়ে যদি ইমান হতো, তাহলে শয়তানের চেয়ে বড় ইমানদার আর কেউ হতো না। শয়তানের এলেম ছিল না? শয়তানের এমফিল, পিএইচডি, বিসিএস ক্যাডার সকল আলেমের সকল জ্ঞানীর জ্ঞানী ছিল কে? শয়তানের এলেম ছিল কিনা? নাহলে তো মুআল্লিমুল মালাইকা সে হয় না। এলেম ছিল, ওর ইবাদত কি কম ছিল? এমন এক বিগত জায়গা নাকি বাকি নাই যেখানে শয়তান সেজদা করে নাই। তাহলে বোঝা গেল ইবাদত অনেক বেশি। তাহলে তার আমলও তো ছিল, আমলও ছিল, এলেমও ছিল। তাহলে আমল আর এলেম দিয়ে ইমান হয় না, ইমান হয়, ইমান হয় মহব্বত আর আদব দিয়ে। শয়তানের আদবও ছিল না, মহব্বতও ছিল না। কি ছিল? শয়তানের মহব্বত ছিল, আদব ছিল না? আদবও ছিল না, মহব্বতও ছিল না, আদবও ছিল না।
মহব্বত ছিল না।
একজন ব্যক্তি তাসদিক করছে, ইকরার বিল লিসান করছে, তাসদিক বিল কালব করছে, ইকরার বিল লিসান হয়েছে, আমল বিল আরকান হয়েছে, পড়লো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি, পড়ছে না?
জি
অথবা বললো আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, বা আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এতটুকুন পড়লো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এতটুকুন পড়ছে, সে নিজেকে দাবি করবে যে আমি ইমানদার। না, আল্লাহ বলেছেন ওয়াকালাতিল আ'রাবু আমান্না, আরবি বেদুইনরা যখন বলল যে আমরা ঈমান আনলাম, আল্লাহ বলছেন না, ওয়ালাকিন কুলু আসলামনা, বরং তোমরা বলো আমরা ইসলাম অ্যাকসেপ্ট করলাম। আল্লাহু আকবার বলেন। এখনো বাসা বাড়ি বানাইছি, রং করছি, এখনো সেট আপ দেয় নাই জিনিসপত্র, এখনো সেট আপ দেয় নাই, এখনো ভিতরে ঢুকে নাই। ওয়ালাম্মা ইউদখিলুল ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, তাদের ভিতরে এখন পর্যন্ত ঈমান প্রবেশ করে নাই। অথচ এরা নবীর পিছনে নামাজ পড়েছে, পড়ে নাই? জিহাদে গেছে। আল্লাহু আকবার বলেন। শুধু আমল দিয়ে সব প্রমাণ করবেন না। মাজমাউস সাওয়ায়েদ ওয়া মানবাউল ফাওয়ায়েদ, এই কিতাবের মধ্যে লেখা, আল্লাহ নবী বসা, কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসা, এক উঁচু তবকার লোক আসলো। সাহাবায়ে কেরাম তাকে দেখে একটু নড়ে চড়ে বসলো। দেখে বলে না, দেখে কি করলো? নড়ে চড়ে বসলো। বলছে, হুজুর এই লোকটা আপনার সাথে জিহাদে যায়, আপনার সাথে জিহাদ করে কচু কাটা কারে কাফেরদেরকে, এই লোকটার যে কত ফজিলত, এই লোকটার আমল দেখলে আমরা সাহাবীরা অভিভূত হয়ে যাই। কি হয়ে যায়? অভিভূত হয়ে যায়, অবাক হয়ে যায়। এই আমল যেমন জিহাদে এক্সপার্ট, আমলেও এক্সপার্ট। আল্লাহ নবী বলেন ঠিক আছে তুমি সামনে আসো। সাহাবীকে ডাকলেন, মানে ওই লোকটাকে ডাকলেন। ডাকার পরে বলেন, আচ্ছা বলো তো, আমি আমার আমার পুরো দেহ, মানে আমার আমি আমার যে আল্লাহর হাতে আমার প্রাণটা, যে আল্লাহর হাতে আমার, সে আল্লাহর শপথ দিয়ে তোমাকে আমি জিজ্ঞেস করি, আচ্ছা বলো তো এই মুহূর্তে তোমার মনে কি এই কল্পনাটা তুমি করো না যে আমি সবচেয়ে বড় মুজাহিদ, বড় জ্ঞানী, বড় আমলদার, এটা তোমার মনের মধ্যে এখন অহংকার আসছে না এই মুহূর্তে? সত্য করে বলো। লোকটা বলল যে জি হুজুর, এটা আমার আসছে এই মুহূর্তে। আপনি কেমনে বুঝলেন? আর আপনি বুঝবেন আপনি আল্লাহর পয়গাম্বর। লোকটি আস্তে করে নবীর দরবার থেকে একটু সরে গিয়ে নামাজে দাঁড়িয়ে গেছে। নবী বলছে যাও, সরে গিয়ে নামাজে দাঁড়িয়েছে। আল্লাহর নবী সরওয়ারে কায়নাত বরগুজিদা নবী, আল্লাহু আকবার। নবীজি বলেন কে আছো তোমাদের মধ্যে এই তার বাড়ি নিবে, এই লোকটাকে হত্যা করবে। সাহাবায়ে কেরাম অবাক, আমাদের মধ্যে সবচেয়ে বড় জিহাদ এক্সপার্ট, আমল এক্সপার্ট, সব দিক থেকে উনি তো অনেক কিছু, অনেক অনেক উঁচু তবকার। নবীজি তাকে হত্যা করার জন্য বললেন। সাহাবায়ে কেরামদের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা চলে আসলেন, হুজুর আমাকে দেন। তিনি তরবারিটা নিলেন। তরবারিটা নিয়ে তাকে মারার জন্য যখন গেলেন, দেখতেছে লোকটা সেজদায়। সেজদারত অবস্থা আমি কেমনে মারি? আর হামু উম্মতি বিআবি বকর, আমার উম্মতের মধ্যে রহম দিলওয়ালা কে? আল্লাহু আকবার বলেন। লাউ কুনতু মুত্তাখিযান খালিলা লাত্তাখাযতু আবা বকরিন খালিলা।
মুহাম্মদ রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আল্লাহু আকবার বলেন। কেমনে মারি? নবীজির কাছে এসে বলেন, হুজুর লোকটা নামাজ পড়তেছে, আমি মারতে পারি নাই, রাখো। নেক্সট কে আসো? ওরা তোমার বলছেন আমাকে দেন। একত্রিশ লক্ষ বর্গমাইলের শাসক আমার, এই চোখ নয়, কলবের চক্ষু দিয়ে যিনি আড়াই হাজার কিলোমিটার দূর দেখতে পেতেন, যার জবান থেকে যার জবান থেকে যা বের হয়েছে আল্লাহর কোরআনের চব্বিশটি কমপক্ষে আয়াত নাজিল হয়েছিল।
সুবহানাল্লাহ,
আল্লাহ সুয়ুতি তারিখুল খোলাফার মধ্যে আরো একটু বেশিও বলেছেন, সুবহানাল্লাহ বলেন। যিনি পঁচাত্তর বার আল্লামা সুয়ুতি জাগ্রত অবস্থা আমার রাসূলকে দেখেছিলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দু লক্ষ হাদিস বা সনদ মুখস্থ, এত পাওয়ারফুল ছিলেন। আমার দেশে যারা তাজকিয়া উঠায় দাও, আমার দেশে তখন দুই দল বেরোছে, একদল জান্নাতের টিকিট দেয়, একদল জাহান্নামের টিকিট দেয়।
নাউজুবিল্লাহ,
কিছুদিন শুনলাম খালি জান্নাতের টিকিট, এখন দেখছি আবার জাহান্নামের টিকিটও দিচ্ছে। ওই যে এক খবিস বলেছে, উত্তরবঙ্গের এক খবিস, নামটা নাই বললাম, কইছে জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট শবে বরাতের একটা রোজা রাখলেই যথেষ্ট জাহান্নামে যাওয়ার জন্য। নাউজুবিল্লাহ, মাআযাল্লাহ। এগুলো কোন জঙ্গল থেকে উঠে আসে আমার বুঝে আসে না। এই পশুগুলোরে আবার জঙ্গলে ফিরাই দেওয়া দরকার। এই পশুগুলো কোন জঙ্গল থেকে আসছে, কেমনে ছাড়া পাইল? অথচ হাদিসের মধ্যে আসছে, মান সামা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন যদি কেউ রোজা রাখে, জাহান্নাম থেকে পাঁচশো বছর রাস্তার দূরত্ব আল্লাহ তাকে দূরত্ব সৃষ্টি করে দিবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলেন। তো অবাক করার মতো এই পশুগুলো কোথা থেকে ছাড় পাইল? তো এরা দিচ্ছে জাহান্নামের টিকিট, আর জান্নাতের টিকিট কারা দিচ্ছে এটা না বললেই বুঝেন, এটা আর বলা লাগে না, বলা লাগে দুঃখ লাগে। গাছটা যখন বড় হয়ে যায়, কোন দিক থেকে কোন দিক, মানে সময় অলরেডি অনেক শেষ হয়ে গেছে, যেমন আগে এখন শেষ করা দরকার, আমার নির্ধারিত প্রোগ্রাম আছে, আরেকটা জায়গায় যেতে হবে আমাকে, করার কিছু না, আর দুই তিন মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি আমি। গাছটা বড় হয়ে গেছে, কয় হাত? দেড় দুই হাত বড় হয়ে গেছে গাছ। গাছ যখন দেড় দুই হাত বড় হয়ে যায়, বলেন তো গাছের শত্রু আছে কিনা? গাছ যখন বুঝে যে না শত্রু আছে, এছাড়া প্রাকৃতিক তো একটা নেচার বিষয় আছে যে ঝড় তুফানে গাছটা পড়ে যেতে পারে, তখন দক্ষ কৃষক উনি বুঝতে পারেন যে না গাছটা পড়ে যেতে পারে, এই জন্য দুই হাত তিন হাতের একটা লাঠি স্টিক গাছের সাথে লাগাই দেয়, বেঁধে দেয়। যখন এটা বেঁধে দিল এই লাঠিটা, এই লাঠি